নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি তৈরি করব ডিমের অমলেট। তোমরা প্রথম থেকে দেখো শেষ অবধি। আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো রান্নাঘরে।
নিয়েছি তিনটে ডিম। ডিমটাকে প্রথমে এর মধ্যে বাটির মধ্যে ফাটিয়ে নেব। দেখো তিনটে উপরে পরপর করে দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যে যেমন খাবে তেমনই দেবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি দেখো অল্প একটু জিরের গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর কড়াইটা বসিয়ে এদিকে তেল গরম করে নিয়েছি। ডিমটা ঢেলে দেব। ডিমটাকে খুব একটা পাতলা করব না, মোটা থাকবে। চারপাশটা একটু ভালো করে ঘুরিয়ে নেব। দেখো এই মতো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা উপর থেকে দিলে খুব সুন্দর লাগবে, তার জন্য উপর থেকে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো উল্টে দেব। একটু অল্প হালকাভাবে উল্টোতে হবে। আমি দেখো এইভাবে মতো তুলে নিয়েছি। আর এটাকে কড়াই থেকে তুলে রেখে দেব ঠান্ডা করার জন্য। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে আলুটাকে ভেজে নেব। তেল গরম করে নিয়েছি আর আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটাকে ভেজে তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, হলুদ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো অল্প একটু জল মশলাটাকে কষানোর মতো। মশলাটাকে কষিয়ে নিয়েছি আর ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো উপর থেকে পরিমাণ মতো লবণ। জল দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় ফোটানোর পরে এই ডিমটাকে দেখো রোলের মতো করে মুড়ে নেব। আর এখানে আমি খুন্তি দিয়ে দেখো এইভাবে কেটে নেব। এগুলোকে কেটে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা ভালোই লাগছে। উপর থেকে দিয়ে দেবো এটাকে, দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেখো রেসিপি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে।